নাম রোজি। এই রোজির হাতে আমি বিজেপির স্বস্তিকা ভুবনেশ্বরীকে ফ্ল্যাগ তুলে দিলাম।
ফের ঘর ভাঙল তৃণমূলের। আজ শনিবার তারকা প্রচারক মিঠুন চক্রবর্তীর হাত ধরে নদিয়ার তাহেরপুরের সভায় বিজেপিতে যোগ দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী ওরফে রোজি। অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রেও সৌমিত্র খাঁ, সুজাতা মণ্ডলের ছায়া পড়ল। এদিন নদিয়ার তাহেরপুরের হাই স্কুল ময়দানে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে নির্বাচনী প্রচার ও জনসভার আয়োজন করা হয়। সেখানেই উপস্থিত ছিলেন জগন্নাথ সরকার, বিজেপির একাধিক নেতৃত্ব সহ মহাগুরু মিঠুন চক্রবর্তী। আর এদিনের জনসভার মঞ্চে মহাগুরু মিঠুন চক্রবর্তীর হাত ধরে বিজেপিতে যোগদান করলেন স্বস্তিকা ভুবনেশ্বরী, যিনি নিজেকে রানাঘাট লোকসভা কেন্দ্রের বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী বলে দাবি করেন। এদিন বিজেপিতে যোগ দিয়ে মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করে স্বস্তিকা বলেন, মুকুটমণি অধিকারী একজন লোভী, যেখানে জগন্নাথ সরকার জনদরদি, লোভী কেউ সাংসদ হতে পারেন না। পাশাপাশি তিনি আরও বলেন, মুকুটমণি অধিকারী একজন প্রতারক, ওনাকে কেউ একটিও ভোট দেবেন না। আমি যেভাবে প্রতারিত হয়েছি তা বলার নয়। সামাজিক স্বীকৃতি দিতে চাননি মুকুটমণি অধিকারী, তিনি একজন ফ্রড প্রতারক, তাই আপনারা কেউ প্রতারিত হবেন না। পাশাপাশি তিনি বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারকেও বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান।
জগন্নাথ আঙ্কেল, জগন্নাথ সরকার স্যার তো খুবই জনদরদি, মানবদরদি, পিপলস লিডার। মানে পিপলস লিডার বলতে যা বোঝায় ঠিক তাই। মানে বিগত পাঁচ বছর ধরেই উনি মাঠে ঘাটে মানে একদম পিওরলি পিপলস লিডার, উনি একদম এক্সাম্পল, মানে মানবদরদি পিপলস লিডারের পারফেক্ট এক্সাম্পল হচ্ছে জগন্নাথ সরকার, জগন্নাথ সরকার স্যার। তো উনি তো লোকে তো এমনিতেই জানে উনি সেই কাজ করে এসেছেন, ভোট তো পাবেনই। আর আমার এরকম আজকে এক্সট্রা বলা, এক্সট্রা ক্যাটালিস্ট বুস্টার হিসেবে তো অবভিয়াসলি অক্সিজেন যোগাবে,
এবং আজকে এই যে যেখানে মহাগুরু হাত ধরে কতটা খুশি আপনি, কতটা খুশি?
অবভিয়াসলি খুশি। আমার এটাই মানুষকে আরও ভালো করে কানে তুলে দেওয়া যে আপনারা প্রতারিত হবেন না, চিটেড হবেন না, ধোঁকা খাবেন না, কোনো রকমভাবে এরকমভাবে যেরকমভাবে মুকুটমণি অধিকারী আমাকে ধোঁকা দিয়েছে, চিট করেছে, ঠকিয়েছে, আপনারা যেন ওরকম ঠকবেন না, প্রতারিত হবেন না। আপনারা মোটেই একটা ভোটও মুকুটমণি অধিকারীকে দেবেন না, কারণ আমি মন থেকে চাই না যে আপনারা প্রতারিত হন, মন থেকে চাই না চাই না যে আপনারা ওরকম লোভী পরিবারকে এবং লোভী মুকুটমণি অধিকারীকে ভোট দেন। সাংসদ লোভী হলে চলে না, সাংসদ জনদরদি হওয়া চাই, মানবদরদি হওয়া চাই, মাঠে ঘাটে যে ঘুরবে, perfect example of people's leader হচ্ছে জগন্নাথ সরকার স্যার, নির্লোভ, ওরকম হওয়া চাই।
যেখানে দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে মুকুট
তো দয়া করে ওরকম মানে লোভী, মানে চিটার, মানে ফ্রড মুকুটমণি অধিকারী যেরকম আর কি, ওরকম যেরকম ঠকানো মানসিকতা, ঠকিয়েছে, প্রতারিত করেছে, দয়া করে ভোট দেবেন না। সমস্ত ভোট জগন্নাথ সরকার স্যারকে দেবেন, সেটাই আমার পাবলিককে বলার ছিল আর কি বিশেষভাবে।
আজকে কি কারণে বিজেপিতে যোগদান, হঠাৎ করে কি কারণে?
হঠাৎ করে নয়, এই আমার আমার এই সংগ্রাম তো গত বছর থেকেই চলে এসছে, আঠাশে মে দু হাজার তেইশ থেকেই চলে এসছে।
যখন মুকুটমণি অধিকারী আমাকে ছেড়ে চলে যায় আঠাশে মে দু হাজার তেইশ, গত বছর, এক বছর আগে থেকে, যে তুমি বিয়ের ব্যাপারটা কাউকে বলো না, বিয়ের ব্যাপারটা চেপে যাও, সামাজিক স্বীকৃতি দিতে অস্বীকার, তারপরে ডিভোর্স, মানে ডিভোর্স করে দাও, ডিভোর্সের জন্য চাপ, তো ডিভোর্সের জন্য চাপ, তো এইটা তো গত বছর থেকেই চলে এসেছে।
দিও না, দিও না।
জগন্নাথ আঙ্কেল, জগন্নাথ সরকার স্যারই সেই রকম মানব দরদি, জন জনদরদি সাংসদ, যে আমার মনে মানসিক জোর এবং আমার মনে সেই অক্সিজেন জুগিয়ে এসছে গত বছর থেকে, যখন আমি সংগ্রাম করে আসছি আইনিভাবে আইনিভাবে এফআইআর, রিট পিটিশন, ক্যালকাটা হাইকোর্টের মাধ্যমে চার্জশিট, যখন এই যে আইনি পদ্ধতিগুলো চলছে, আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তখন জগন্নাথ সরকার সেই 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 জন, সেরকম লোক যে আমাকে সেই মানসিক জোর, সেই অক্সিজেন দিয়েছে যে তোমার মনোবল যেন না ভাঙে, তুমি তোমার ইয়ে চালিয়ে যাও, ঠিক তুমি এ হবে।
এবং যেখানে দাঁড়িয়ে
সেই সেই জন্যই আমি বলছি যে হঠাৎ করে যে আমার জয়েনিং তা না, জগন্নাথ সরকার স্যার আমাকে সেই রকম মানসিক সাপোর্ট আমার দিয়েছেন অবভিয়াসলি আমাকে, কারণ কি এরকম ধরনের চিটার মুকুটমণি অধিকারী, এরকম ধরনের ফ্রড, এরকম ধরনের লোভী, তার থেকে মোকাবেলা করতে আমার তো মানসিক জোর, জগন্নাথ সরকার স্যারের বুস্টার, ক্যাটালিস্ট বুস্টার তো চাই।
যেখানে দাঁড়িয়ে মুকুটমণি অধিকারী বারংবার আক্রমণ করে যাচ্ছে জগন্নাথ সরকারকে, বিভিন্ন অপপ্রচার করছে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
শাসক দল থেকে দাঁড়িয়েছে, দেখুন শাসক দলের পুলিশও আমাকে সেই সময় চার্জশিটের ব্যাপারে সাহায্য করেনি। এফআইআরটা আমি কোনো মতে করেছিলাম থানা থেকে, তারপরে যে পুলিশ, রাজ্য পুলিশ চার্জশিট দেবে সেটা করেনি, সেই জন্যই তো আমার এত সংগ্রাম গেল। সেই রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ আমাকে কোনো রকমভাবে সাহায্য করেনি বলেই তো সেই রিট পিটিশন ক্যালকাটা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্ত, অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে ফাইল করা, তারপরে চার্জশিট সেই মাধ্যমে বের করা, সেই জন্যই এত লম্বা প্রসেস গেল। যদি রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন আমাকে মদত করতো, হেল্প করতো, মানে সঠিক জিনিসটা করতো, তাহলে তো হয়েই যেত, তাহলে তো আর এত লম্বা ইন্ডিয়ান জুডিশিয়ারি, ভারতীয় আইনের মাধ্যমে লম্বা প্রসেস লাগতো না।
আগামী দিনে কি চাইছেন?
আগামী দিনে আগামী দিনে কি আর চাইবো, আপনারা মুকুটমণি অধিকারী মতন চিটার মুকুটমণি অধিকারীর দ্বারা ঠকবেন না। আগে তো এই ভোটটা যাক, তেরো তারিখে, পরশু দিনকে ভোট আছে তেরোই মে, হ্যাঁ তেরোই মে, হ্যাঁ আগে তো বিপুল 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 ভোটের ব্যবধানে জগন্নাথ সরকার স্যারকে জয়যুক্ত করুন, পদ্মফুল চিহ্নে দু নম্বর বাটন বাটন বোধহয় দু নম্বর বোতাম বোধহয়, ওটায় ভোট দিয়ে জয়যুক্ত করুন বিপুল ভোটের ব্যবধানে।
মে,
তারপরে সেই অনুযায়ী প্ল্যানিং করা হবে, সেই অনুযায়ী যেরকম হবে সেই অনুযায়ী প্ল্যানিং। আর বিপুল ভোটের ব্যবধানে উনি অবশ্যই জিতবেন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
মানে সত্যের জয় হবে, ধর্মের জয় হবে, সত্যমেব জয়তে হবেই, সত্যমেব জয়তে হবেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.